জনগণ, সালমান আলী আগার এবং উসমান খানের দৃঢ়তায় হ্যাঁ পাকিস্তান তারা সিরিজটি জিতে নিল। কোন সিরিজ সেটা জানা দরকার না? অবশ্য অবশ্যই জানা দরকার। পাকিস্তান বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ, যেটা পাকিস্তানের মাটিতে স্বাগতিক হিসেবে পাকিস্তান এবং সফরকারী হিসাবে অস্ট্রেলিয়া তারা অংশগ্রহণ করছে। আজকে ছিল 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় কিংবা সিরিজ নির্ধারণী ম্যাচ। কারণ হ্যাঁ, ইতিমধ্যে পাকিস্তান তারা 1-0-তে এগিয়েছিল প্রথম ম্যাচ জিতে। পাকিস্তান এই ম্যাচে জিততে হতো, তবেই তারা সিরিজটা বাগিয়ে নিত। অপরদিকে অস্ট্রেলিয়া আজকে হারলেই তারা সিরিজটা হয়ে যেত, কারণ এর আগের যে প্রথম টি-20 তারা হেরেছিল। আমরা জানি অস্ট্রেলিয়া তাদের দ্বিতীয় সারি দল নামিয়েছে, তবু তো সেটা তো একটা অস্ট্রেলিয়ার দল নাকি, অস্ট্রেলিয়ার বাইরে তো না। এগুলো প্লেয়ার হোক আন্ডার 19 হোক অন্য কোনো এ টিম, এইচপি কিংবা অস্ট্রেলিয়ান এ টিম কিংবা অন্য কোনো সাজানো টিম, হ্যাঁ পাকিস্তান দুর্দান্ত খেলেছে, দুরন্ত খেলেছে, অসাধারণ অতুলনীয় খেলেছে নিজেদের মাটিতে। বিশেষ করে সালমান আলী আগার, যিনি পাকিস্তানের ক্যাপ্টেন বা কাপ্তান আমরা যেটা বলি না কেন, পাকিস্তান তার নেতৃত্বে জাস্ট দুটি ম্যাচেই ডমিনেট করে জিতেছে। গত ম্যাচে 50 এবং আজকে 90 রান। হ্যাঁ, যা টি-20 ক্রিকেটে বিশাল একটি রানের জয় আমরা বলতে পারি, যেখানে ওডিআই ক্রিকেটে 200 থেকে 250 রানের সমতুল্য এবং টেস্ট ক্রিকেটে ইনিংস বাই 200-250 রানের বা 300 রানের সমতুল্য জয়লাভ করার ক্ষেত্রে বা ওরকম একটি সমতুল্য আমরা ধরতে পারি। হ্যাঁ, এখন আমরা ম্যাচে আসি। ম্যাচে কি হয়েছে? প্রথমে পাকিস্তান তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। ব্যাটিং এ নেমে সালমান আলী আগার এবং উসমান খান তারা দুজন দুর্দান্ত, দুরন্ত, অসাধারণ, অতুলনীয় ব্যাটিং করে। বিশেষ করে সালমান আলী আগার তিনি 42 বলে কত রান করে বলতে পারবেন? সেটা হচ্ছে 76 রান। কি অসাধারণ, কি দুর্দান্ত, কি দুরন্ত, ওয়াও। হ্যাঁ, তারই কল্যাণ এবং উসমান খানের সহযোগিতায়, উসমান খানকে সে একজন পাকিস্তানি ব্যাটসম্যান বা পাকিস্তানের প্লেয়ার। হ্যাঁ, অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনিও 36 বলে 65 রানের একটি দুর্দান্ত, দুরন্ত, অসাধারণ ঝকঝকে একটি ইনিংস এবং অতুলনীয় ইনিংস খেলেছে। তাদের দুজনের রানের সুবাদে 198 রানের বিশাল সংগ্রহ গড়ে তোলে কোন দল? সেটা হচ্ছে পাকিস্তান। এটা এরকম রান যে করলো 198 রানে 20 ওভার শেষে, তারা যে করলো সেটা কেমন রান হয়েছে? হ্যাঁ, 5 উইকেট হারিয়ে কেমন রান হয়েছে সেটা মূলত অসাধারণ, দুর্দান্ত, দুরন্ত, যেটা টি-20 ক্রিকেটে মানায়। ছোট রানও না বা চিপ রান বা কম রান করে নাই কিংবা মাঝারি রান করেনি, বড় একটি রান বা চ্যালেঞ্জিং একটি রান করেছে। হ্যাঁ, 199 রান টার্গেট, যেটা যে কোনো বিশ্বের যে কোনো দলের ক্ষেত্রে যে কোনো মাঠে যে কোনো পিচে চ্যালেঞ্জিং স্কোর। হ্যাঁ, তাই হয়েছে। এটা আরো বেশি চ্যালেঞ্জিং হয়েছে যখন আমরা দেখতে পারি চেজে নেমে একের পর এক পাওয়ার প্লে, মিডল ওভার কিংবা না খেলতে পেরে অস্ট্রেলিয়া তারা অল আউট হয়ে গিয়েছে, 20 ওভার খেলতে পারেনি, সব কয়টি উইকেট হারিয়ে তারা 108 রান করে কেউ দাঁড়াতে পারেনি। হ্যাঁ, সাদাব খান।